ভালোই দেখলাম ভাই, ওই যে আগে ওই যে
কেমন দেখলেন ভাই?
সুন্দর, খুব সুন্দর,
সুন্দর সুন্দর সুন্দর,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন ছিল ভাইয়া?
কেমন ছিল?
পয়সা উসুল ভাই, তাণ্ডব।
তাণ্ডব মজা গেছে।
অসাধারণ হয়েছে, অসাধারণ মুভি হয়েছে। আসলে বাংলাদেশের মুভি ইতিহাস এটা খুব ভালো মুভি।
কেমন লেগেছে ভাইয়া? কেমন লেগেছে ভাইয়া তাণ্ডব?
খুবই সুন্দর ছবি।
সেই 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 অনেক সুন্দর।
অসাধারণ ছিল, অসাধারণ
অসাধারণ।
ভালো।
কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল, খুব ভালো।
সেই ভাই, সেই সেই।
কেমন ছিল? সুন্দর, অনেক সুন্দর।
কেমন ছিল ভাইয়া?
ভালো ভালো।
কেমন ছিল?
ভালো ভালো, খুব ভালো ছিল।
অ্যামেজিং। সবাই
খুবই ভালো ছিল।
Thank you. কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
King is always king. King king.
খুবই ভালো লাগছে।
ভালো লেগেছে।
পৃথিবীর শ্রেষ্ঠ নায়ক শাকিব খান, পৃথিবীর শ্রেষ্ঠ নায়ক শাকিব খান। শাকিব খানের অভিনয় খুব সুন্দর লাগছে, জয় হোসেনকে ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কেমন ছিল?
খুবই চমৎকার।
কেমন ছিল?
ওয়ান অফ the best একটা মুভি।
Excellent movie, excellent.
ভাই কেমন ছিল?
And you are the boss.
ভাই কেমন ছিল? কারো ভালো ছিল ভাই?
হ্যাঁ ভাইয়া, খুব
ভালো হয়েছে ভাইয়া।
সেই ছিল, সেই ছিল, ভালো লাগছে, খুবই ভালো মুভি হয়েছে।
বেশি ভালো ছিল। আমি বলবো যে এই পর্যন্ত যতগুলো দেখছি।
ভাই আমি পড়ে যাবো, ভাই পড়ে যাবো।
ভালো ভালো ছিল, ভালো ছিল, ভালো ছিল, ভালো ছিল।
কেমন ছিল?
One and only.
কেমন ছিল?
আপু কেমন ছিল?
ভালো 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 ছিল, ভালো ছিল।
কেমন ছিল?
Amazing movie, amazing.
হ্যাঁ ভালো ছিল, খুবই ভালো ছিল।
চলো পরেরটা হলেই দেখবো।
কেমন ছিল? কেমন ছিল ভাই?
খুবই ভালো ছিল, খুবই
কেমন ছিল?
জোস জোস জোস।
আপু কেমন ছিল?
ভালো।
জি ভাই কেমন ছিল?
ভালো ছিল।
তাণ্ডব মানেই তাণ্ডব, তাণ্ডব মানেই তাণ্ডবের মতো ছিল।
কেমন ছিল আপু?
ভালো ছিল।
ভাই কেমন ছিল?
অস্থির ছিল, অস্থির।
কেমন ছিল? কেমন ছিল?
ভালো ছিল, ভালো ছিল।
কেমন ছিল?
খুবই ভালো হয়েছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
অনেক সুন্দর ছবি, অনেক সুন্দর।
মানে এটা দেখে মনেই হয় নাই যে এটা বাংলাদেশের মুভি আসলে। এটা আমার কাছে মনে হচ্ছে কোনো বলিউড বা তামিলের কোনো মুভি দেখছি।
কেমন দেখলেন?
বাংলা সিনেমায় রেভলিউশন ঘটে গেছে।
কেমন ছিল তাণ্ডব? কেমন দেখলেন?
অনেক অনেক অবশ্যই সাকিব।
কেমন ছিল? ভাইয়া কেমন ছিল?
ভালো ছিল, অনেক ভালো ছিল।
কেমন ছিল? কেমন ছিল? ভালো ছিল।
কেমন ছিল? অস্থির কেমন ছিল একটু বলেন।
ভালো,
অনেক ভালো, অনেক ভালো,
সবকিছু মিলায় ভালো।
সাবিলা নুরের অভিনয় কেমন ছিল?
ভালো ছিল, খুব ভালো ছিল।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, সবার অভিনয়
একটু ক্যামেরা ক্যামেরা ক্যামেরা
করে সাকিব খানের অভিনয় হচ্ছে ডিফারেন্ট।
আন্টি একটু ক্যামেরায় কেমন ছিল একটু বলেন।
কেমন ছিল? অনেক ভালো।
অসাধারণ ছিল।
ওইখানে ওর
শাকিব খান সিনেমা অসাধারণ লাগছে। আর তুফানের থেকে তাণ্ডব একদম বেটার। তো আমি এখন আশায় থাকবো যে তুফান 2 থেকে তাণ্ডব 2 দেখার জন্য বেশি আগ্রহী।
আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ।
অসাম অসাম।
কেমন ছিল? ভাইয়া কেমন ছিল?
Great great.
ভাইয়া কেমন ছিল?
মুভি এটা আমার দেখা ফার্স্ট মুভি শাকিব খানের, খুবই ভালো লেগেছে আমার। অনেক উন্নত হয়েছে বাংলা সিনেমা।
ভালো ছিল, ভালো ছিল।
কেমন ভালো ছিল একটু বলেন। অনেক ভালো।
অনেক ভালো ছিল।